Neymar. Into Neymar. Could be a chance here. Goes for the return. It's Neymar! And Neymar breaks the deadlock in this quarter-final and equals Pele's national record. Goal number seventy-seven for Brazil. And what a big one.
Football নাকি জাদুর খেলা, আর জাদুর খেলার জাদুকর হলো নেইমার। আর একজন জাদুকর প্লেয়ার হতে কি কি প্রয়োজন, তার ভিতর কি ছিল না, সবই ছিল। ছিল স্কিল ড্রিবলিং, তার সাথে ছিল নান্দনিক ফ্রি কিক, নান্দনিক প্ল্যান্টি এবং ছিল নানা ধরনের ডেঞ্জারাস অ্যাটাকিং। তো সেসব দিয়েও কেন নেইমার মুকুটহীন রাজা? তোমরা কি জানো এই বিষয়ে কোনো কিছুই? এর একমাত্র কারণ ইনজুরি। ইনজুরি তার জীবনের বহু বছর, বহু দিন, বহু সময় নিয়ে গেছে তার ক্যারিয়ার থেকে। সে যতবারই ফর্মে এসেছে, যখন তার খেলা দেখে আমরা অবাক হয়েছি, উদ্বুদ্ধ হয়েছি, আর তার প্রতি আকর্ষণ বেড়েছে, তখনই সে ইনজুরিতে পড়েছে এবং বহুদিনের জন্য আমাদের খেলা দেখায়নি, সে চলে গিয়েছে। সেরকম সময় বারবার এসেছে, কতবার এসেছে ঠিক নেই। সেজন্য নেইমার সেইভাবে কিছুই করে উঠতে পারেনি, সেজন্যই নেইমারকে মুকুটহীন রাজা বলা হয়। কিন্তু ভাবুন তো, যে কোনো প্লেয়ার এতবার ইনজুরিতে পড়লে সে কি আর ফিরতে পারতো, কিংবা সে কি আর কোনো সময় খেলতে পারতো? আচ্ছা, ভাবলাম সে খেলতে পারলো, কিন্তু সেও কি সেরকম ফর্ম পেত যে ফর্ম নেইমার সবসময় পায়? কিছু দিনের মধ্যেই পেয়ে যায় নেইমার সেই ফর্ম। যতই আঘাত পাক না কেন, যতই ব্যথা পাক না কেন, নেইমার সেই ফর্ম ঠিকই পেয়ে যায়। কিন্তু ভাবুন তো, অন্য কোনো প্লেয়ার থাকলে সে কি আর বাঁচতে পারতো? এতবার ইনজুরি পড়ার পর সে কি আর খেলতে পারতো? আর যদি খেলতে পারতো, এভাবে কি ড্রিবলিং স্কিল দেখে আমাদের আকর্ষণীয় করে তুলতে পারতো? মনে হয়তো না, আমারও সেটা মনে হয় না। আপনাদের কি মনে হয় কমেন্টে বলবেন। সেভাবেই নেইমার চলে গেল এক বছরের জন্য উরুগুয়ের ম্যাচে। কয়দিন আগেই দুই হাজার বাইশ সালের সেই আহতটা নেইমার এক বছরের জন্য আমাদের কাছ থেকে চলে গেল, তার খেলা আমরা দেখতে পেলাম না। কিন্তু হঠাৎ সেই নেইমার আবারও চলে আসলো, আবারও চলে আসলো, আল হিলালে চলে আসলো, আমাদের খেলা দেখাতে চলে আসলো, কিন্তু সেরকম ফর্ম আমরা দেখতে পাচ্ছিলাম না। হঠাৎ আবারও ইনজুরি। এই ইনজুরি নামক খরাটা নেইমারের ভাগ্য থেকে যেন যায় না। নেইমারকে ঠেকাতে প্রতিপক্ষ প্লেয়াররা এই ইনজুরিটাই বেছে নেয় সবসময়ের জন্য। তাছাড়া নেইমারকে আটকানো যেন তাদের জন্য অসম্ভব।
হয়ে পড়ে একেবারে। সেজন্য আবারও ইনজুরি থেকে ব্যাক করলেন। এতবার ইনজুরি পড়ার পরও একটা প্লেয়ার আবারও ব্যাক করে সান্তোসে আসলেন এবং তারপরে সেখানেও কি দুর্দান্ত খেলা দেখালেন। এমন দুর্দান্ত খেলা কে দেখাতে পারেন বলেন তো? এত ইনজুরি নিয়ে যে প্লেয়ারটা এত সুন্দর খেলে, সেই প্লেয়ারটা এই তিন ম্যাচ কোনো গোল অ্যাসিস্ট পাচ্ছে না বলে আপনারা হতাশ। ভাই, আপনি যদি একটু রেটিং পয়েন্টটা দেখেন সান্তোসের, সে ছাড়া কেউই খেলতে পারে না সান্তোস টিমের, সেই একা সবার থেকে ভালো খেলে। তো ভাই, এতদিন ফিরে পর ফিরে এসে একটা প্লেয়ার কত ভালো খেলতে পারে আর সে কতটাই ভালো খেলা দেখাতে পারে, তার চেয়েও বেশি ভালো খেলা দেখাচ্ছে নেইমার। তো তার টিমমেট সাপোর্ট নেই, সেজন্য সে পারছে না। সেটা হতে হয়তো বা আর কিছুদিন সময় লাগবে। আপনারা তাকে সুযোগ দিন, তাকে একটু সময় দিন, সে ফিরবে আগের রূপে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। Good bye.